নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব যে শিশুদের কোনোভাবেই গায়ে হাত তোলা উচিত নয়। শিশুদের বড় করে তোলার ক্ষেত্রে কোনোভাবেই মারধর করা বা গায়ে হাত তোলাটা উচিত নয়। এটি একটি নেগেটিভ পেরেন্টিংয়ের চিহ্ন। আমরা আগেকার দিনে মারধর খেয়ে বড় হয়। তখনকার দিনের পরিবেশ, পরিস্থিতি, পরিবার সব কিছুই আলাদা ছিল। এখনকার দিনে সেটা আর নেই, সমস্ত পরিবেশটা পাল্টে গেছে। এখনকার দিনে মারধর, গায়ে হাত তোলা বাচ্চাদের ওপর ভীষণ নেগেটিভ প্রভাব ফেলবে। এখন মারধর করলে বাচ্চাটি অসহায় ফিল করবে, তার উপর মানসিক চাপ সৃষ্টি হবে, যেগুলো আগেকার দিনে ঠিক হতো না, বা মানসিক ব্যাপারটা খুব বেশি করে গুরুত্বও দেওয়া হতো না এবং সমস্যাগুলো অতটা ছিলও না। আর মারধর একটি অসম শক্তির প্রকাশ। বাচ্চাদের গায়ে জোর কম, তাই তাকে মারধর করা যাবে, তাহলে বাচ্চাটি বড় হয়ে গেলে তাকেও মারধর করা হবে, কিংবা বাচ্চাও যদি বড় হয়ে প্যারেন্টসকে মারধর করা শুরু করে, এটি খুবই খারাপ হবে না? শিশুকে পানিশমেন্ট দিলে যে শোধরাবে সেরকম বলা যায় না। পানিশমেন্টের ভয়ে তারা হয়তো সামনে করলো না, পেছনে করবে, ঠিক সংশোধন হবে না। তাই শিশুর কোনো স্বভাব শোধরাতে হলে তাকে মারধর করে হবে না, তাকে খুব সুন্দর করে বোঝাতে হবে। সেটি অত্যন্ত ভালোবাসার সাথে, ধৈর্যের সাথে করতে হবে। বাচ্চা যদি খুব চঞ্চল হয়, এর রুট কারণটা দেখুন, ওকে ঠিকমতো ব্যালেন্স লাইফ দিন, যাতে ঠিকমতো খেলাধুলা করতে পারে, ঠিকমতো তার এনার্জিটাকে ওয়েস্ট করতে পারে। নেগেটিভ এনার্জিটা ওয়েস্ট হয়ে গেলে পজিটিভ এনার্জিটুকু বেঁচে থাকবে, যেটা তার চরিত্র গঠনে সাহায্য করবে। তাই শিশুকে নিয়মিত খেলাধুলা করার সুযোগ দিন, ব্যায়াম, সুইমিং এইসব, যাতে শরীরের যথেষ্ট ক্ষমতা খরচ হয়।
বাচ্চাকে এইভাবে প্রলোভন দিন যে এই সপ্তাহটা, সারা সপ্তাহ যদি সে ভালো আচরণ করে, কারোর সাথে মারধর না করে বা আপনারা যেটা চাইছেন, তাহলে এক সপ্তাহ পরে তাকে পার্কে নিয়ে যাবেন বা কোথাও ঘুরতে নিয়ে যাবেন এবং তার পছন্দের জিনিস কিনে দেবেন, পছন্দের খাবার কিনে দেবেন। কিন্তু এইগুলিও একটা নির্দিষ্ট সীমাতে করবেন। আগের থেকেই বলে দেবেন যে একটা খাবার খাওয়াবো, একটা খেলনা কিনে দেব কিংবা দুটো, এবং তাতেই সীমাবদ্ধ থাকবেন। কিংবা এত দামের মধ্যে খাবার খাওয়াবো, এত টাকার মধ্যে খেলনা কিনে দেব, এর বাইরে খুব বেশি যাবেন না। ও যা বলবে, যেটা খুশি চাইবে সেটাই দেওয়া হবে, সেটা কিন্তু শিশু মনের পক্ষে মানসিক বিকাশের জন্য খুব ভালো নয়। অনেক সময় বাবা মারাও নিজেদের নানা সমস্যায় জর্জরিত থাকে এবং বাচ্চা ছোটোখাটো দোষ করলেও হঠাৎ তাদের মেরে ফেলেন, যেটা কখনোই সমর্থনযোগ্য নয়। নিজে ফ্রাস্ট্রেটেড থাকলে নিজেকে একটু সময় দিন, তারপর না হয় বাচ্চাকে সময় দেবেন। খুব বেশি রেগে গেলে নিজেকে কন্ট্রোল করুন। অনেক সময় ওয়াশরুমে গিয়েও মুখে হাতে জল দিন, নিজের রাগটা কন্ট্রোল করুন, তারপর বাচ্চার সামনে আসবেন এবং সহজ সরল সুন্দরভাবে তাদেরকে হ্যান্ডেল করুন। অতিরিক্ত রাগারাগি, চিৎকার, চেঁচামেচি, মারধর করে নয়। অনেক বাবা মারাই বলেন যে আমরা এইভাবে বড় হয়েছি, আমরা ওইভাবে বড় হয়েছি, তারা যা পায়নি সেগুলো দিতে চায় না। পরিবেশ পরিস্থিতি অনেক বদলেছে। আমাদের সময়, তারও আগের সময়ে যেগুলো ছিল এখন সেগুলো হয় না, সেই দিকেও খেয়াল রাখবেন। তাই ওদেরকে ওদের মতন করে এই সময়ের পরিপ্রেক্ষিতে বুঝুন। যখন বাচ্চাকে শাসন করবেন তখন যে বিষয়টি নিয়ে শাসন করছেন সেই বিষয়টিতেই সীমাবদ্ধ থাকবেন। আগের অন্য অপরাধ বা অন্য কোনো ঝামেলা ইত্যাদি টেনে আনবেন না, তাহলে বাচ্চারা কনফিউজ হয়ে যাবে। যখন যে ব্যাপারটা নিয়ে হচ্ছে সেই ব্যাপারটায় সহজ সরলভাবে সস্নেহে বোঝান। আপনাকে কঠোর হতে হবে না, খুব স্ট্রিক্ট হলে হবে না, অথচ ফার্ম থাকতে হবে।
বাচ্চাকে শাসন করার সময় নিজের শব্দের ওপরেও যথেষ্ট সচেতন হবেন। কথায় কথায় তাকে তুই তো একটা গরু, তুই তো একটা গাধা, তোর দ্বারা কিছু হবে না, এই ধরনের কথাবার্তা কখনোই বলবেন না। এতে তারা আত্মবিশ্বাস হারাবে এবং নিজেকে সেরকম ভাবতে শিখবে, ভাববে আমার দ্বারা কিছু হবে না, তাদের কনফিডেন্স অনেক লো হয়ে যাবে। সেটা করবেন না। ওদের সব সময় সব কিছুতেই উৎসাহ দিন। আপনার সামান্য উৎসাহ ওদেরকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। অনেক সময় চাকরি করা মা বাবারা অনেক সময় বাইরে থাকেন এবং বাড়ি আসার পরই আয়ামাসি বা যাদের কাছে থাকে বা আরও নানা রকম অনেক অভিযোগ একসাথে এসে পড়ে। শিশুটি তো আপনাকে বহুক্ষণ দেখেনি, তাই আপনার কখনোই উচিত নয় এসেই সবার অভিযোগ শুনে বাচ্চাটিকে নিয়ে পড়া। আপনি নিজে ভালোভাবে ফ্রেশ হয়ে বাচ্চার সঙ্গে কিছুক্ষণ খুব সুন্দরভাবে কথা বলুন, কিছুক্ষণ আপনারা নিজেদের মধ্যে খুব ভালোভাবে কাটান। তারপর যা যা অভিযোগ আছে বা যা আপনি তাকে শুধরাতে চান সেই কাজটা করবেন। বাচ্চাকে ফোন থেকে দূরে রাখার জন্য আপনারাও ফোন থেকে দূরে থাকবেন এবং ফোন দেখার সময় নির্দিষ্ট করে দেবেন এবং সেটা পড়াশোনা বা খাওয়া দাওয়ার পরেই যেন হয়, আগে নয়। খাওয়ার আগে, খাবার সময় ফোন দিলে বাচ্চারা ঠিক মতন খাওয়ার স্বাদ গ্রহণ করতে শেখে না, পড়ার আগে তো নয়ই। এবং তার সময়সীমাটাও নির্দিষ্ট করে দেবেন এবং আপনারাও নিজেদের ফোনের সময়সীমা নির্দিষ্ট রাখবেন। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর দশটা এগারোটা পর্যন্ত কখনোই বাচ্চাকে কোনোভাবে ফোন দেবেন না। বাচ্চাকে একটা সুন্দর ডিসিপ্লিন লাইফে বাঁধুন। তার পড়তে বসার, খেলাধুলার সব কিছুর নির্দিষ্ট সময় করে দিন। দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। বাচ্চা বুঝে যাবে যে আমাকে এই সময়টা পড়তে হবে, এই সময়টা খেলতে পাবো।
ওয়ার্কিং পেরেন্টরা বাচ্চাকে যেটুকু সময় দেবেন, কোয়ালিটি টাইম দেবেন, কোয়ান্টিটি নয়। কোয়ালিটি টাইমটাই দরকার। বা কাজের জায়গা থেকেও মাঝে মাঝে ভিডিও কল করবেন, তাকে সময় দেবেন। বাচ্চারা বাবা মায়ের সময়টাও চায়। সময়টা পাঁচ মিনিট দশ মিনিট হতেই পারে, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু ওই যে বললাম, কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন বাচ্চার সাথে। বাচ্চাকে মাঝে মাঝে সারপ্রাইজ দিন, ছোট্ট ছোট্ট, তার ভালো কাজের জন্য ছোট্ট ছোট্ট সারপ্রাইজ দিন, ওরা খুব খুশি হবে। কোথাও ঘুরতে নিয়ে যান বা কিছু খেলনা কিনে দিন, কিন্তু অতিরিক্ত হতে যাবেন না। ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে খুশি করার চেষ্টা করবেন। বাচ্চাকে সুশিক্ষা দেবার জন্য এবং সুন্দরভাবে বড় করে তোলার জন্য প্রথম দরকার ধৈর্যের। তাই গায়ে হাত তুলে নয়, কঠোর হয়ে নয়, আপনার ব্যবহার হবে দৃঢ় অথচ শান্ত। আপনি কখনোই রেগে চিৎকার করে, চেঁচামেচি করে, মারধর করে বাচ্চাকে শুধরাতে পারবেন না। তার থেকে বরং ভালোবেসে সহজ সরল সুন্দরভাবে দৃঢ়ভাবে ওকে বুঝিয়ে মমতার মধ্যে রেখে সুন্দর করে বড় করে তুলুন। তাই নমস্কার, সবাই ভালো থাকবেন এবং নিজের বাচ্চাদের খুব সুন্দর করে বড় করে তুলুন।